নমস্কার বন্ধুরা, লাইফ টাইম কান্না ভ্লগসের আরেকটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো এখন কিন্তু 3 দিন বৃষ্টির পর আজকে সকালে দেখছি একটু রোদ উঠেছে, আর আমি স্নান করে ঝটাপট চলে এসেছি গোপাল সোনাদের কাছে। গোপাল সোনাদেরকে আমি এখন ঘুম থেকে তুলে নেব। দেখো কাল যেহেতু একটু গরম ছিল তাই জন্য আমি ওদেরকে পাউডার মাখিয়ে তারপরে ঘুম পাড়িয়েছিলাম। দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে দুজনে। ওদেরকে কিন্তু আমি ঘুম থেকে এখন তুলে নিচ্ছি গল্প করে আদর করে। দেখো আমার নুনি সোনা কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, ওকে আমি ঘুম থেকে তুলে নিচ্ছি। দেখো দুইজনে কি সুন্দর করে ঘুমোচ্ছিল, আমি এদেরকে ঘুম থেকে তুলে নিলাম। এরা কিন্তু দুই ভাই সবসময় দুষ্টুমি করতে থাকে, তো সারাদিন দুষ্টুমির পরে একটুখানি শুয়েছিল তাই জন্য ঘুমিয়ে পড়েছিল ভালোই। তো দেখো এখানে আমি বালিশগুলো সরিয়ে নিয়ে ওদেরকে আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে দিচ্ছি। যেভাবে আমরা আমাদের বিছানা গোছাই সেভাবে রোজ ওর বিছানাটাও আমি গুছিয়ে দিই, যাতে বিছানাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখো এখানে আমার দুই সোনা বসে পড়েছে। আমি কিন্তু ওদেরকে একটা ভিজে রুমাল দিয়ে মুখটা একটুখানি পরিষ্কার করে দেবো যাতে ঘুমটা ছেড়ে যায়। দেখো আমি ভিজে রুমাল দিয়ে ওদের মুখটা আমি পরিষ্কার করে দিচ্ছি। চলো এবার গোপাল সোনাদেরকে আমি খেতে দিয়ে দেবো। তো খেতে দিয়ে আমি প্রথমে নিজের হাতে একটুখানি ওদেরকে খাবারটা খাইয়ে দেবো। আমি সবসময় এটা করি বন্ধুরা, যখনই আমি ওদেরকে খেতে দিই তখনই আগে আমি নিজের হাতে একটুখানি খাইয়ে দিই, তারপরে কিন্তু আমি ওদের কাছে রেখে দিয়ে কিছুক্ষণের জন্য চলে যাই যাতে ওরা একা একা খেতে পারে। তো দেখো এখানে আমি ধূপ প্রদীপ দিয়ে সুন্দর করে আরতি করে ঘন্টা বাজিয়ে তারপরে আমি ওদেরকে রেখে কিছুক্ষণের জন্য চলে যাব। খাবারে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিয়েছি। এখানে দেখো 3 দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, গোপাল সোনাদের অনেকটা জামা কাপড় জমে গেছে, তো সেই জামা কাপড়গুলো আমি এখন ধোবো, যেহেতু আজকে ভালোই রোদ উঠেছে। তো দেখো গোপাল সোনাদের জামা কাপড়গুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। এমনিতে গোপাল সোনাদের জামা কাপড় আমি কীভাবে ধুই তার জন্য আমি আলাদা একটা ভিডিও করেছি, তোমরা চাইলে সেটা উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তো দেখো এখানে গোপাল সোনাদের খাওয়া হয়ে গেছে, আর আমি চলে এসেছি মন্দিরে। মন্দিরে আমি ভালোভাবে পুজো দিয়ে দেবো। মন্দিরে আমি সকালের পুজোটা এখন করে নেব। দেখো রোদ দেখে গোপাল সোনাদের জামা কাপড়গুলো আমি ধুয়ে দিলাম, আর এখন দেখো কীরকম মেঘ ভর্তি হয়ে গেছে আকাশে। এখানে দেখো আমাদের ভলু চলে এসেছে, ওকে আমি খেতে দিয়েছি কিন্তু ও খাচ্ছে না। দেখো এখানে আমি চালের ওপরে রুটির টুকরো কিছুটা দিয়ে দেবো যাতে পাখিরা ওগুলো খেয়ে নিতে পারে। খুবই জোরে মেঘ করেছে বন্ধুরা, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে, হাওয়াও চলছে। দেখো বলতে না বলতে বৃষ্টিও চলে এসছে। আর এখন আমি যাব গোপাল সোনাদের কাছে, ওদের স্নানটা করিয়ে নেব। দেখো আমি গোপাল সোনাদের স্নানটা করিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো যেহেতু চন্দনযাত্রা চলছে তাই জন্য আমি চন্দন দিয়ে সুন্দর করে ওদের শৃঙ্গারটা করিয়ে নিয়েছি বন্ধুরা। আজকে চন্দনযাত্রার তৃতীয় দিন চলছে, আর আমি একটু আতর ওদের স্প্রে করে দিচ্ছি। তারপরে দেখো আমি আয়নাতে ওদের মুখ দুটো দেখিয়ে দিচ্ছি। সবসময় এটা করবে বন্ধুরা, যাই করো আর নাই করো, সবসময় আয়নাতে ওদের মুখটা একটু দেখিয়ে নিও। দেখো এখন গোপাল সোনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই দেখো আরেকজন চলে এসেছে। এদের মনে হয় বৃষ্টিতে গর্তগুলো ভর্তি হয়ে গেছে, ওই জন্য বাইরে বেরিয়ে এসেছে। এ কিন্তু ভালোই সাইজে বড় ছিল।
দেখো কেমন বেয়ে যাচ্ছে। আর আমি চলে এসেছি রাত্রিবেলা। সন্ধ্যের পূজাটা আমি ওদের দিয়েছি বন্ধুরা, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারিনি একটা কারণে। সেটা হচ্ছে যে আমার ফোন থেকে ওই সন্ধ্যের ক্লিপগুলো কী জন্য জানি না ডিলিট হয়ে গেছে। তো এখানে দেখো আমি সুন্দরভাবে গোলাপ জল দিয়ে ওদের মুখটা আমি পরিষ্কার করে দিচ্ছি, পুরো বডিটা। তো এই নাইট রুটিনের আর একটা ভিডিও আমি করেছি বন্ধুরা, তোমরা চাইলে সেটা উপরের আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তো দেখো আমি ভালোভাবে আতর দিয়ে ওদের বডিটা আমি ম্যাসাজ করে দিচ্ছি। দেখো আমি আতরটা আগে হাতের মধ্যে একটুখানি স্প্রে করে নিলাম, তারপরে আমি ভালোভাবে ওর গায়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। কারেন্ট নেই বন্ধুরা, একটু পরে হয়তো চলে আসবে, কিন্তু এখন তো কারেন্ট নেই। ভালোভাবে আতরটা না খুব ঠান্ডা হয়, ওই জন্য আমি দেখো গরমের সময় সবসময় আমি ওই আতরটা নিয়ে ওদেরকে একটু মাসাজ করে দিই। তো দেখো ননি সোনার হয়ে গেছে, আমার গোপু সোনারকে আমি করে দিয়েছি পরিষ্কার। তারপরে দেখো আমি দুজনকে সুন্দরভাবে ঘুম পাড়িয়ে দেবো। ভালোভাবে গা হাত পা টিপে দিয়ে মাথাটা একটু টিপে দিচ্ছি যাতে ওরা ঘুমিয়ে পড়ে। সারাদিন দুষ্টুমি করে খুব ক্লান্ত, এখন একটু ঘুমাবে। তো দেখো আমার ননি সোনাও শুয়ে পড়েছে, ওর কিন্তু খুবই ঘুম পেয়েছে, ওর মুখটা দেখে বোঝাই যাচ্ছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তোমাদের সবাইকে। তো এখন দেখো আমি ওদেরকে একটা ন্যাপি পরিয়ে ঘুম পাড়িয়েছি, কিন্তু সবসময় আমি এরকম করে পাড়াই না। ওদের জন্য আমি একটা নাইট ড্রেস আগে বানিয়ে রেখেছি, তোমরা যদি চাও উপরে আই বাটনে ক্লিক করে সেটা দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য সবাই সুস্থ থাকো, রাধে রাধে।